বন্ধুরা নমস্কার। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি হবেন নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশের পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচনে লড়াই করবেন মোদিজি। ভারতের একমাত্র রাষ্ট্রপতি তিনি কি হবেন যিনি প্রধানমন্ত্রীত্বের অভিজ্ঞতা সম্পন্ন? এই কথাটা, এই প্রশ্নগুলো এই মুহূর্তে যথার্থ এবং সময় উপযোগী। তার কারণে নরেন্দ্র মোদি কি ভারতের রাষ্ট্রপতি হবেন, আগামী নির্বাচনে দাঁড়াবেন এবং এই ক্ষেত্রে কি তিনি এক নতুন ইতিহাস রচনা করবেন, এই নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেমন ইন্টারেস্টিং তেমনি গুরুত্বপূর্ণ। তার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন, অনেক কিছু আপনাদের জানা হয়ে যাবে। আমি পয়েন্ট ওয়াইজ বলছি। প্রথমে আপনাদেরকে বলে দিই যে আপনারা জানেন যে 12 বছর পরে নরেন্দ্র মোদি সংঘ হেডকোয়ার্টারে গেছেন। এমনি এমনি যাননি। এমনি এমনি যদি যাওয়ার হতো তাহলে অনেক আগেই যেতেন। প্রধানমন্ত্রী হওয়ার পরে যে সংঘের সহযোগিতায় তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেই সংঘের হেডকোয়ার্টারে মানে পূর্ণ ক্ষমতা থাকা সময়ে তিনি যাবেন না, এটা তো স্বাভাবিক ব্যাপার না। তো সুতরাং যাননি, এটা অস্বাভাবিক ছিল এবং যখন সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন তারপরে গেছেন, সেটাও অস্বাভাবিক। তো এই কারণে অনেকের ধারণা যে নরেন্দ্র মোদি সংঘের সঙ্গে একটা বোঝাপড়ায় আসতে চাইছেন। আমারও সেটাই মনে হচ্ছে। সংঘ হয়তো নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করে একটা জায়গায় আসতে চাইছে যেখানে নরেন্দ্র মোদীরও ক্ষতি হবে না, সংঘেরও তার কর্তৃত্ব নিজের হাতে রাখা সম্ভব হবে এবং দেশের সরকারটাও টিকিয়ে রাখতে পারবে। এই কারণে প্রাথমিক পদক্ষেপ হিসেবে নরেন্দ্র মোদি সংঘ কার্যালয়ে গেছেন, হেডকোয়ার্টারে গেছেন, মানে নরেন্দ্র মোদি ঝুঁকেছেন। সংঘের এটা একটা শান্তি, মানসিক শান্তি যে সারা পৃথিবী দেখেছে যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যিনি পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে নিজেকে জাহির করেন, তিনি শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন সংঘের কাছে যেতে, সংঘ তার কাছে আসেনি। তো সুতরাং এটাকে সংঘের প্রাথমিক বিজয় হিসেবে দেখা যেতে পারে। এবারে হয়তো আলোচনার প্রক্রিয়া গোপনে গোপনে শুরু হবে, যেগুলোর হয়তো সংবাদ বেরোবে না। তো কি কি হতে পারে? আলোচনা যখন চলবে নরেন্দ্র মোদি এবং সংঘের প্রতিনিধির মধ্যে, মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদির মধ্যে ঘন ঘন মিটিং হবে, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে এটা কিন্তু ভুল ভাবছেন, কারণ এটা সংঘের সিস্টেমের বাইরে। সংঘের সরসংঘ চালকের সঙ্গে দেশের প্রধানমন্ত্রীর ঘন ঘন মিটিং হয় না, এটা আগেও হতো না, এখনও হবে না। এখন কি হতে পারে, আন্ডারস্ট্যান্ডিং কি হতে পারে? যেহেতু নরেন্দ্র মোদির পদত্যাগ করার সময় ঘনিয়ে আসছে, যেহেতু নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের মানে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দেওয়ার দাবি বিভিন্নভাবে উঠতে শুরু করেছে, কারণ তিনি 75 বছরে পদার্পণ করবেন 17 সেপ্টেম্বর, সেহেতু তার আগে অথবা সেই দিন অথবা তার ইমিডিয়েট পরে তিনি পদত্যাগ করবেন, এটাই কাঙ্ক্ষিত। তো এই অবস্থাতে মানে কি কি হতে পারে সেটা নিয়ে একবার আমরা দেখি point wise. Point number 1 কি হতে পারে? নরেন্দ্র মোদি 75 বছর পূর্ণ হলে পদত্যাগ করবেন প্রধানমন্ত্রী পদে, তার জায়গাতে অন্য কাউকে প্রধানমন্ত্রী পদে বসানো হবে এবং সেই ব্যক্তি হবে সংঘের পছন্দ অনুযায়ী, মানে সংঘ যার নাম নমিনেট করবে তাকেই নরেন্দ্র মোদি এবং পুরো বিজেপি মেনে নেবে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে। সেই ক্ষেত্রে সংঘ রাজি হয়ে যাবে যে পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচনে নরেন্দ্র মোদি দেশের রাষ্ট্রপতি হবেন। এটা হলো পয়েন্ট নাম্বার 1। এমনটা যদি না হয় কি হতে পারে? পয়েন্ট নাম্বার 2 হলো নরেন্দ্র মোদি 75 বছর পূর্ণ হলে পদত্যাগ করবেন না, অর্থাৎ এই 17 সেপ্টেম্বর পদত্যাগ করবেন না, তিনি 2027-এ পদত্যাগ করবেন। অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং এখনই হয়ে রইল সঙ্গের সঙ্গে, এবং সংঘ মেনে নিল যে ঠিক আছে আপাতত আপনিই থাকুন, কিন্তু 2027-এ যখন রাষ্ট্রপতি নির্বাচনের সময় আসবে, মানে জুলাই মাসে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল এর আগে 5 বছর আগে, সরি 5 বছর না, 2022-এ। তো সুতরাং সেই সময় আপনি পদত্যাগ করবেন এবং রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়াবেন এবং সংঘ তার পছন্দ মতো ব্যক্তিকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানাবে। এটা হতে পারে পয়েন্ট নাম্বার 2। পয়েন্ট নাম্বার 3 হলো সংঘ কোনোভাবেই নরেন্দ্র মোদীকে রাষ্ট্রপতি করতে চাইবেন না এবং নিঃশর্তে তাকে পদত্যাগ করতে বলবে যে আপনি 75 বছর পূর্ণ হয়ে গেলে পরে আর কোনো কথা বলবেন না, আপনি একজন আজ্ঞাবহ স্বয়ংসেবকের মতন আপনি সংঘ অনুরাগী হিসেবে আপনি দেশের স্বার্থে, পার্টির স্বার্থে, বৃহত্তর স্বার্থে আপনি পদ ছেড়ে দেবেন এবং আপনার পরবর্তী প্রজন্মের জন্য রাস্তা করে দেবেন। সুতরাং একজন দেশভক্ত ব্যক্তি হিসেবে, সংঘভক্ত ব্যক্তি হিসেবে এটাই আপনার করণীয় কর্তব্য। সুতরাং এরপরে কি হবে না হবে এটা সংঘ ঠিক করবে, আপনি ঠিক করবেন না, আপনার কোনো দাবি থাকবে না। এটা হতে পারে 3 নম্বর পয়েন্ট। এরকমটার ক্ষেত্রে সংঘের কথায় নরেন্দ্র মোদি রাজি হতেও পারেন, নাও হতে পারেন। পয়েন্ট নাম্বার 4, সংঘ রাজি হলো যে নরেন্দ্র মোদীকে রাষ্ট্রপতি করে নেবে, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে নরেন্দ্র মোদি রাজি হয়ে গেলেন, কিন্তু এনডিএর শরিক দলগুলো রাজি হলো না। শরিক দলগুলো বেঁকে বসলো, তারা বলল যে না, নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী থাকতে হবে। হতে পারে এটা নরেন্দ্র মোদি অমিত শাহেরই একটা চাল হতে পারে যে তারা একটা দাবি তুলে দিল, তারাই গোপনে গোপনে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার বা অন্যান্য সহযোগীদের মুখ দিয়ে বের করে দিল যে প্রধানমন্ত্রী পদে কোনোভাবেই পরিবর্তন আনা যাবে না, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী রাখতে হবে, আমরা অন্য কোনো নেতাকে মানতে রাজি না। সেক্ষেত্রে এটা আটকে যেতে পারে। সংঘ কোনোভাবেই এটা চাইবে না যে সরকারটা পড়ে যাক বা মানে একটা মানে রাজনৈতিক সমস্যা তৈরি হোক, জটিল অবস্থা তৈরি হোক, এটা সংঘ কোনোভাবেই চাইবে না। সেই ক্ষেত্রে সংঘ বাধ্য হতে পারে। আর নরেন্দ্র মোদি যেহেতু অথরিটেরিয়ান লিডার, তিনি কর্তৃত্ববাদী নেতা, এটা প্রমাণিত হয়ে গেছে এখন। এখন সারা ভারতবর্ষের অতি সাধারণ মানুষও মানে বুঝে গেছেন, সারা পৃথিবীর মানুষ এটা বুঝে গেছেন যে নরেন্দ্র মোদি অথরিটিশিপে বিশ্বাস করেন, তিনি কর্তৃত্ব দেখাতে পছন্দ করেন। তো সুতরাং সেক্ষেত্রে তার ওপরে সংঘ কর্তৃত্ব দেখাবে, সংঘের অধিকারীরা তাকে ডিকটেট করবেন যে আপনি এটা করুন, এটা করবেন না, সেটা হয়তো তিনি শেষ পর্যন্ত নাও মানতে পারেন। তিনি হয়তো এটা ভাবতে পারেন যে দেশের প্রধানমন্ত্রী আমি, দেশের সমস্ত ক্ষমতা মূলত আমার হাত দিয়েই রূপায়িত হয়, সুতরাং আমাকে অন্য কেউ ডিকটেট করবে, এটা যেমন গত 10 বছরে আমি করতে দিইনি, এখন আমার সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও এনডিএ সহযোগীদের সমর্থন নিয়ে এখন আমি এটা করতে দেব না। সুতরাং এই পয়েন্টেও আটকে যেতে পারে। তো সুতরাং এই যে এনডিএ শরিকদেরকে দিয়ে সমস্যা তৈরি করানো, এটা হতে পারে নরেন্দ্র মোদি অমিত শাহ মিলে এটা করাতে পারেন। 5 নাম্বার কি পয়েন্ট হতে পারে, যে প্রধানমন্ত্রী পদে বসা ব্যক্তি ধরেন রাজি হয়ে গেলেন, সংঘ রাজি হলো যে আপনি পদত্যাগ করেন, আপনার জায়গাতে আমরা আমাদের পছন্দ মতো ব্যক্তিকে বসাবো এবং 27শে রাষ্ট্রপতি নির্বাচনে আপনাকে রাষ্ট্রপতি পদে মনোনয়ন দেওয়া হবে, সেক্ষেত্রে জিতে গেলে আপনি রাষ্ট্রপতি হবেন, এবং পদত্যাগ করতে নরেন্দ্র মোদি রাজি হলেন। নরেন্দ্র মোদি পদত্যাগ করলেন 75 বছর বয়সেই, মানে সেপ্টেম্বর মাসেই বা তার আগেই পদত্যাগ করলেন। তার জায়গাতে সংঘ তার পছন্দ মতন ধরে নিন নীতিন গাডকারিকে, ধরে নিন আপনার রাজনাথ সিংকে, ধরে নিন যে কি বলে যোগী আদিত্যনাথকে, এদের কারো একজনকে অথবা এদের বাইরে কোনো একজনকে বসিয়ে দিলেন প্রধানমন্ত্রী পদে। এখন অনিচ্ছা সত্ত্বেও নরেন্দ্র মোদি তাকে মেনে নিলেন। এরপরে 75 পরে 76, সরি 25-এর পরে 26, 27, এরপরেও তো 2 বছর প্রায় সময় রইল। এই 2 বছরে রাজনীতি একরকম থাকবে তা পৃথিবীতে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। সেই সময়ে 27 আসতে আসতে আপনার দেশে বিজেপির হাতে ক্ষমতা থাকবে তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। ততদিন পর্যন্ত চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার বা অন্য সহযোগীরা তারা সবাই বিজেপির সঙ্গে থাকবে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো সুতরাং ততদিনে যদি বিজেপির সরকার বা এনডিএ সরকার পড়ে যায়, তাহলে নরেন্দ্র মোদীর রাষ্ট্রপতি হওয়া মানে তাকে নমিনেট করলেও এটা কোনো লাভ হবে না। সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের সরকার যদি আসে তাহলে ইন্ডিয়া জোট যাকে চাইবে তিনি রাষ্ট্রপতি হবেন। তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর স্বপ্ন ভেঙে যেতে পারে। তো এইটা একটা ব্যাপার।
আর একটা ব্যাপার হলো যে ধরেন সব কিছু সরকার রইল, বিজেপি নেতৃত্বে এনডিএর হাতে সরকার রইল, সংঘ সেই সরকারকে পেছন থেকে সমর্থন করছে। নরেন্দ্র মোদি স্বপ্ন নিয়ে ঘরে বসে আছেন যে তিনি 27-এ নমিনেটেড হয়ে তিনি রাষ্ট্রপতি হবেন, কিন্তু যিনি প্রধানমন্ত্রী হলেন তিনি 2 বছর আসতে আসতে তিনি তার কথা ভুলে গেলেন। যেমনভাবে নরেন্দ্র মোদি এল কে আদবানি, মুরলী মনোহর যোশী এদেরকে রাজনৈতিকভাবে একরকম ভুলে গেছিলেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎকে একরকম ফিনিশ করে দিয়েছিলেন, এটাই তো সবাই জানে। সেরকমভাবে পরবর্তী প্রধানমন্ত্রী ওই 27-এর লোক রাষ্ট্রপতি নির্বাচন আসতে আসতে তার মন পাল্টিয়ে নিলেন এবং সংঘকে বোঝালেন, রাজি করলেন, অথবা সংঘ রাজি হলো না, কিন্তু তিনিও জিদ ধরে বসলেন যে কোনোভাবেই নরেন্দ্র মোদীকে দেশের রাষ্ট্রপতি করতে হতে দেব না, কোনোভাবেই আমি আমার অপছন্দের ব্যক্তিকে রাষ্ট্রপতি হতে দেব না, আমার পছন্দ মতো ব্যক্তিকে রাষ্ট্রপতি করতে হবে। সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদি তো প্রধানমন্ত্রীত্ব হারিয়েছেন, দলের ওপর তার নিয়ন্ত্রণ থাকবে না, সরকারের ওপর তার নিয়ন্ত্রণ থাকবে না, তিনি আর দেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী কে হবেন সেটা ঠিক করার মতন অবস্থানে থাকবেন না, কিচ্ছুই তার কাছে থাকবে না। রাজনৈতিকভাবে তিনি সেই জায়গায় চলে যাবেন যেই জায়গাতে এখন এল কে আদবানি আছেন, মুরলী মনোহর যোশীরা আছেন, এরকম আরও অনেকেই এরকম অবস্থানে আছেন। সেরকম অবস্থানে তো তখন তিনি চলে যাবেন। তো সুতরাং তখন তিনি কিছু করতেও পারবেন না। সংঘ তখন যিনি প্রধানমন্ত্রী থাকবেন তার অনিচ্ছাকে আপনার অস্বীকার করতে পারবে না, তখন সংঘ মেনে নিতে বাধ্য হবে। যেমনভাবে গত 10 বছর নরেন্দ্র মোদীর অনেক কিছুকে সংঘ মেনে নিতে বাধ্য হয়েছে, তেমনভাবে তখন তো সুতরাং নরেন্দ্র মোদীর সেই আশা অপূর্ণ থাকবে। এখন আপনাদের কারোর কারোর মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এই 25-এই বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি পদে পদত্যাগ করিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করানো হবে? তাহলে সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়িয়ে গেলেন এবং 75-এই তিনি রাষ্ট্রপতি হয়ে গেলেন, মানে তারও 75 বছর বয়স, আর 2025-এ তিনি রাষ্ট্রপতি হয়ে গেলেন। তাহলে আর 27 পর্যন্ত তাকে অপেক্ষা করতে হলো না এবং রাজনীতি মানে পরিবর্তনের জন্য সঙ্গে সঙ্গে তার ভবিষ্যতও পরিবর্তন হয়ে যাবে, এর অনিশ্চয়তার মধ্যে তাকে থাকতে হলো না। এটা কি হতে পারে? আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে। আমি আপনাদেরকে বলে দিই যে এটা অসম্ভব, আমার দৃষ্টিতে এটা অসম্ভব। এই কারণে যে দ্রৌপদী মুর্মু প্রথমত একজন মহিলা, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হননি, কংগ্রেসও মহিলা রাষ্ট্রপতি প্রথম করিয়েছিল, কংগ্রেসই করেছিল। তো এবার তিনি দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। আরেকটা হলো তিনি প্রথম আদিবাসী রাষ্ট্রপতি, আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। এই অবস্থাতে তাকে যদি পদত্যাগ করতে বলা হয়, তাহলে আদিবাসীদের মধ্যে বা পিছিয়ে পড়া মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। সেই প্রতিক্রিয়ার ঝড়ে, তুফানে, কালবৈশাখীতে বিজেপি খড়কুটোর মতন হয়তো রাজনীতির আকাশে উড়ে যেতে পারে। এই কারণে বিজেপি, আরএসএস তাদের কেউই এইরকম দুঃসাহস করবেন না যে দ্রৌপদী মুর্মুকে 27-এর জায়গাতে 25-এই পদত্যাগ করতে বলবেন। 27-এ তাকে পুনরায় রাষ্ট্রপতি পদে মানে মনোনয়ন না দিলে এ নিয়ে প্রবলেম হবে না, কিন্তু তাকে আগে পদত্যাগ করতে বললে সেইটা নিয়ে বিরাট প্রবলেম হবে। সুতরাং এই সম্ভাবনা ইম্পসিবল আমার দৃষ্টিতে। যা হবার নির্বাচন ওই 27-এই হবার হবে, তার আগে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারে। এখন সেই আন্ডারস্ট্যান্ডিংটা কতটুকু মজবুত হবে বা এই আন্ডারস্ট্যান্ডিংয়ে শেষ পর্যন্ত মানে প্রস্তাবে আর কি, বোঝাপড়ার প্রস্তাবে নরেন্দ্র মোদি রাজি হবেন কিনা অথবা সংঘ রাজি হবেন কিনা, অনেকগুলি যদি কিন্তুর ওপরে নির্ভর করে। গ্যারান্টি দিয়ে তো কেউই বলতে পারে না আগামী দিন কি হবে, কিন্তু একটা বোঝাপড়ার সম্ভাবনা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যার কারণেই নরেন্দ্র মোদি আপনার নাগপুরে গেছেন এবং নাগপুরে গিয়ে তিনি মোটামুটি একটা বার্তা দিতে চেয়েছেন। আপনাদের কি মনে হয় যে দেশের প্রধানমন্ত্রী পদে আপনার দায়িত্ব পালনের পরে প্রথম কোনো ব্যক্তি দেশের রাষ্ট্রপতি ভবনে ঢুকবেন, রাষ্ট্রপতি হবেন এবং ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার পরে এটা এক নতুন ইতিহাস রচনা তিনি করবেন? যদি মনে হয় তাহলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে না হয় তাহলে সেটাও জানাবেন। ভিডিওটা ভালো লাগবে, ব্যতিক্রমী আলোচনা এবং এক্সট্রাঅর্ডিনারি আলোচনা সমগ্র দেশের সমস্ত বিষয়গুলোর মধ্যে, তার কারণে ভিডিওটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সমস্ত ব্যক্তিদের কাছে শেয়ার করবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন, আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। জয় হিন্দ, বন্দে মাতরম।